চারিদিকে শুধু ফল আর ফল, যেদিকে চোখ যায় শুধু ফল আর ফল দেখতে পাচ্ছি। ফল খেলে বল হয় বাণীতে আমার স্যার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফলের নৌকা, এটা দেখে আমার একটা গান গাইতে ইচ্ছা করতেছে। ফলের নৌকা খামার বাড়ি যায় ও মীরাবাই। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন ফলের যে মেলা বাংলাদেশে হচ্ছে 2024 সালে, এটা হচ্ছে কৃষি ফার্মগেট খামার বাড়ি কৃষি সমিতি থেকে আয়োজিত জাতীয় ফলন মেলা 2024। ঢুকে আমরা কিছু সেলফি এবং কিছু ফটোশ্যুট করে নিলাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি আরিফ। সম্পূর্ণ মেলাটিকে ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এটা আমরা লোভ সামলাতে পারি না, ঢুকে ছবি তোলা শুরু করলাম। তারপর ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছেন আমরা যখন লাল কার্পেট দিয়ে ভিতরে ঢুকলাম, সুন্দর একটা ব্যবস্থাপনা ওদের ছিল, খুবই সুন্দর লাল কার্পেট গেট থেকে শুরু করে ভিতর পর্যন্ত। আর গেটের বাইরে কিন্তু আপনার খুবই গরম লাগে, ঢুকতেই খুবই ভালো লাগে না। যখন আপনি ভিতরে যাবেন আপনার ভিতরে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে, খুবই সুন্দর আবহাওয়া, মনে হয় এসি রাখছে, এরকম এসির ব্যবস্থা হয়তো আছে, না হলে এটার ভিতরে এত খুব সুন্দর একটা শীতল আবহাওয়া বয়ে যায়, মানে খুবই ভালো লাগে আর কি ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ঢুকতে আপনারা দেখতে পারবেন দুই পাশে দুইটা নৌকা সাজানো আছে, দুই নৌকা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন ফল ফুল দিয়ে আর কি এটা সাজানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। তারপর আমরা একে একে প্রথমে ঢুকতে এখানে একটা কৃষি তাদের সরকারিভাবে যে একটা দোকান, মানে ফলের যে সাজানোর প্লেসটা সাজাইছে সরকারিভাবে, এটাতে আমরা ঘুরে দেখতেছিলাম কি কি ফল আছে। এখানে দাম সহ কিন্তু লেখা ছিল, প্রাইসটা এক একটার প্রাইস এক একটা ছিল, বিভিন্ন ধরনের ফল ফ্রুট ছিল। তারপর একটু পাশে গেলাম, সাইড দিয়ে হাঁটতে হাঁটতে বিভিন্ন ধরনের স্টল ছিল, একে একে আমরা স্টলগুলো ঘুরে দেখতেছিলাম, সাথে আমার বন্ধুরা ছিল। তো এই স্টলগুলোতে আমরা বিভিন্ন যে অপরিচিত যে ফলগুলো ছিল বা পরিচিত যে ফলগুলো ছিল ওইগুলো দেখতেছিলাম। এর মধ্যে দিয়ে ভিউয়ার্স আমার বন্ধুরা কিন্তু ফল মেলা দেখতে দেখতে তারা কিন্তু ভিডিও করা নিয়ে বা ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো বিভিন্ন ধরনের ম্যাঙ্গো নিয়ে। তো এখানে একটা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন।
জি, আনারস 80 টাকা জোড়া, এবং এটা কিন্তু খুবই মিষ্টি।
আচ্ছা আঙ্কেল, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে না, এটা আমরা ডিসপ্লের জন্য নিয়ে এসেছি।
সিম্পল ডিসপ্লের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
আর অন্যান্য আমগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা সূর্য ডিম, মিয়াজাকি, সবচেয়ে এক্সপেন্সিভ।
আচ্ছা, সূর্য ডিম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভিউয়ার্স তার মধ্যে কিন্তু আমরা ফলগুলা দেখা শেষ করে তারপর এই দোকানে আমার স্যারের সাথে দেখা হয়ে গেল। স্যার কিন্তু এখানে এই ফল সম্পর্কে জিজ্ঞেস করতেছিল বাংলাদেশে এটা পাওয়া যাবে এরকম কিছু বা কোথায় হয় এইগুলা, আর উনি এটা সম্পর্কে এক্সপ্লেন করতেছিলেন আর কি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু ফলের দোকান দিয়ে ঘুরে এই পাশে চলে আসলাম, ফার্স্টে যেখানে ছিলাম। এখানে আসলে হচ্ছে কৃষি ছাদ নামে একটা আছে, যে একটা মানুষ আমরা বাড়ি করলে সে বাড়িতে কীভাবে একটা কৃষি বা ফ্ল্যাট করলে কৃষি ছাদ করতে পারে সেটার এখানে পরিকল্পনা প্ল্যান দেওয়া আছে। কৃষি ছাদটা দেখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছ।
পানি পড়তেছিল। সুন্দর একটা বাড়ি, বাইরের উপরে ছাদ, কৃষি ছাদ করেছে, যেটাতে আসলে এখানে একটা কৃষি ছাদের যে মডেল। আজকের মেলায় খামারবাড়ি কৃষি সমৃদ্ধ থেকে এরা কিন্তু বিভিন্ন প্ল্যান আর কি ডিজিটাল পদ্ধতিতে কীভাবে কৃষি চাষ করা যায় এটা দেখাচ্ছিল। সোলার কন্ট্রোলের বা সোলার অপারেটেড যে কৃষি সমৃদ্ধি কীভাবে সুন্দরভাবে এটা করা যাচ্ছে ডিজিটালভাবে, সেটা মেয়েকে তার বাবা বোঝাচ্ছিল কীভাবে কোনটা কি হয়। তারপর মেয়ের জন্য এখানে যারা বাইরে ছিল ওরা এই সোলার প্যানেলে যে পানি পড়ে এটা ছেড়ে দিল। এটা দেখে তো মেয়ে পুরা খুশি, বাবুটা খুব খুশি হয়ে গেছে, সে লাফাচ্ছিল খুশিতে। এগুলা দেখে স্যার খুবই ভালো লাগতেছিল, এনজয় করতেছিল। তার মাঝে আমার বন্ধুরা এগুলা ফটোশুট করতেছিল বা আমরা এগুলা দেখতেছিলাম। আসলে আশ্চর্যজনক যে সৃষ্টিগুলো সুন্দর সুন্দর। তারপর এখানে একটা কার্টুন পেলাম, এটা দেখে আমি ছবি তোলার লোভ তো সামলাতে পারি নাই। ছবি তোলা শেষ না হতেই আমরা একটু সামনে চলে গেলাম পরবর্তী স্টলগুলোতে। এখানে একটা স্টলে দেখতে পেলাম আমরা যে ব্যানানা ম্যাঙ্গো যেটা, ওটা দেখতে পেলাম। এটা আগে আমি কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখছি, তাই একটু আগ্রহ নিয়ে দেখতেছিলাম। তারপর এখানে আরেকটা স্টলের মধ্যে একটা লিচি ছিল, লিচিটা ছিল হচ্ছে চাইনিজ লিচু। একটা আপু দাম করতেছিল, আমার বন্ধুরা দাম করতেছিল। এই লিচিটা নাকি ভিতরে বিচি হয় না আর কি, এটা খুবই খেতে খুব সুস্বাদু হয়, মেবি খাই নাই কখনো। তারপরে 1600 টাকা প্রাইস চাইছিল। তারপর পরবর্তী একটা স্টলে আমরা দেখতে পেলাম মাশরুমের, যে মাশরুমের এইদিকে যতগুলো স্টল আছে একদম লাস্টের দিক দিয়ে সবগুলো কিন্তু মাশরুমের স্টল। তার পাশের দিকে হচ্ছে আপনার আচারের স্টলগুলো। তো পরবর্তী এক স্টলে আমাদের দেখা হয়ে গেল চন্দন মজুমদার দাদার সাথে।
এর আগে কি কখনো খেয়েছেন?
দাদা আসলে এখানে ফুড একটা খেয়ে ট্রাই করেছিল, ওটা রিভিউ দিচ্ছিল। তারপর পরবর্তী একটা স্টলে আসলাম। বেশিরভাগ স্টলে কিন্তু ম্যাঙ্গো কমন, সব জায়গায় কিন্তু এটা ছিল। তারপর একটা স্টলে চলে আসলাম, এখানে আচারের যে স্টলটা, এখানে আমার বন্ধুরা কৌতূহল বসলে আচারের প্রাইস জিজ্ঞেস করতেছিল যে এটা কীরকম প্রাইস হতে পারে সেটা আজ করতেছিল।
আচ্ছা, আমরা এখানে আচার খাচ্ছি, দেখতে যাক কি আচার খাওয়া যাচ্ছে।
তারপর আমরা পরবর্তী স্টলগুলো ঘুরে দেখার চেষ্টা করলাম। এখানে আমাদের আরেকটা স্টলে চোখে পড়লো যে ব্যানানা যে ম্যাঙ্গোটা, এটা আরও খুবই সুন্দর ছিল, যার জন্য এটা কাছে এসে আবারও একটু দেখলাম। তারপর স্টল থেকে বের হওয়ার পথে আমরা আবারও কিন্তু ফার্স্টে ঢুকতে যে গোল চত্বর সরকারিভাবে যেটা আর কি বানানো হয়েছে স্টলটা, ওই স্টলের বিভিন্ন আশেপাশে এবং ভিতরে যে সবগুলো আসলে একে একে ঘুরে দেখতে শুরু করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে কোনটার কীরকম প্রাইস এবং কোনটার কী নাম।
বানানা।
আমরা আসলে অনেকগুলোর নাম জানি না, কিন্তু প্রত্যেকটা স্টলে প্রত্যেকটা যে জিনিসগুলো রাখা আছে, যে ফলগুলো রাখা আছে, ওইগুলো প্রত্যেকটা গায়ে কিন্তু রেট সহ এবং নাম সহ এবং কোন জাতের এবং এটা কোথায় চাষ করা হয়েছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা ফলের গায়ে। সেটা স্টিকার মেরে বা বিভিন্ন আপনার কি বলে ওই হ্যান্ড ট্যাগ মেরে কিন্তু এগুলো দেখানো আছে। তারপর আমরা এখানে যে স্টলের ভিতরে যে গোল করে বড় কোনো যে সেরুটা বানানো আছে, যে বক্সটা, ওটার ভিতরে যে ফলগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম যে কোনটার কি নাম, বা এটা একদম আপেলের মতো দেখতে একটা ম্যাঙ্গো, সেটা আগ্রহ নিয়ে দেখতেছিলাম। ভাবছিলাম প্রথমে আপেল, কিন্তু আসলে এটা ম্যাঙ্গো ছিল। তারপর এর পাশে একটা দেখতেছিলাম, এটা কি চিনি না, বাট এটা আমার ফ্রেন্ডের মুখে শোনা যে এটা বাদাম। তারপর আমরা আশেপাশে বিভিন্ন ফল ছিল, দেশীয় ফল করমজা বা হচ্ছে রক মেলন নামে একটা ফল ছিল, এটা দেখতে পাচ্ছেন এখানে যে রক মেলন এবং করমজা, ওইগুলো আমরা দেখতেছিলাম ঘুরে ঘুরে। আর হচ্ছে যে একটা নতুন একটা ফল, সেটা হচ্ছে আমাদের দেশে হয় কিনা আমি জানি না, বাট আমি কখনো দেখি নাই, জাস্ট আগ্রহবশত এই জন্য এখানে এসে পেলাম, তার জন্য কিন্তু দূরে দেখতেছিলাম পাতা সহ একদম। তারপর এটা রক্তগুলা নামে একটা ফল দেখতে পাচ্ছেন, এটা কোথায় চাষ করা হয়েছে বা কে চাষ করছে, কৃষির নাম সহ কৃষকের নাম সহ কিন্তু এখানে দেওয়া আছে সুন্দরভাবে। তারা খুব সুন্দরভাবে এগুলো সাজিয়েছে, যেগুলো আর কি বাইরে প্র্যাকটিস করা হয় কৃষি অধিদপ্তর থেকে ওইরকম। এই যে ফলটা, এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা অনেকে অনেকটা নাম শুনছেন বা আমি কখনো খাই। তো বের হওয়ার পথে গেটের সামনে আমাকে দুজন জোর করে একটা পতাকা এবং বঙ্গবন্ধু ছবি লাগিয়ে দিল, তারপর আমার কাছ থেকে টাকা নিয়ে নিল।